যদি আমি পড়ি তাহলে এটা উনারা বলেছেন, আমি পড়ছি, বাংলাদেশের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করার গুরুত্বের উপর জোর দেওয়ার পাশাপাশি নাগরিক সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ইত্যাদি ইত্যাদি।
জি জি
তার মানে তারা যে একসঙ্গে কাজ করতে চাইছেন সেটি সরকারের সঙ্গেই একসঙ্গে কাজ করতে চাইছেন মার্কিন যুক্তরাষ্ট্র, মানে আমার পার্টি সেরকমই আর কি।
জি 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 আপনি যদি কোনো দেশে ইলেকশন প্রক্রিয়া করতে চান, আপনি কি সরকারের সাথে কাজ করবেন না বিরোধী দলের সাথে কাজ করবেন? কারণ এই অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে যেই পদক্ষেপগুলো নিতে হবে বলে বিভিন্ন কথা চালু আছে, যেমন আপনার নির্বাচনকালীন সরকার, নির্বাচন কমিশনের পুনর্গঠন, নির্বাচনী আইনের পুনর্গঠন, মাঠ প্রশাসনে আপনার পুনর্বিন্যস্তকরণ, তারপর অবাধ প্রচারের সুযোগ সুবিধা দেওয়া, বাক স্বাধীনতা দেওয়া, এগুলো তো প্রত্যেকটা তো সরকারের করায়ত্তগত বিষয়, তো সরকারের সাথেই তো কাজ করতে হবে।
হুম হুম
ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে তো এটাই বলতে হবে। আপনি যদি বলেন যে আমি বিরোধী দলের সাথে কাজ করবো সরকারের সাথে না, তাহলে তো আপনি সরকার পতনের উস্কানি দিচ্ছেন।
হুম যেতে চাই অধ্যাপক ডক্টর শামসুল আলম, আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা বাংলাদেশ সফর করে যাওয়ার পরে যে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে, সেই প্রেস ব্রিফিং যে মানে মানে আমি একটু একবার অন্ততপক্ষে তাদের নামটা একটু বলি। পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র, মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি উজরা জেয়া এবং ডোনাল্ড লু ছিলেন তার সঙ্গে। এইটার পরে একটা সংবাদ সম্মেলন করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। সেইটাতে মোটামুটিভাবে যেটা বলা হয়েছে সেটাকে যদি আমরা এক লাইনে আনি, কথাটা হচ্ছে এরকম: যুক্তরাষ্ট্রের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল, দূরত্ব কমেছে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, আমরা দেখব যে মে মাসে আমরা দেখি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবিসিকে দেওয়া ইন্টারভিউতে শেখ মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক সমালোচনা করেছিলেন। সংসদে, খোদ সংসদে কথা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ে, অনেক রকম এরকম মন্তব্য করা হয়েছিল, তারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আবার দুর্নীতিদের সাজাপ্রাপ্তের পক্ষে ওকালতি করে, গণতন্ত্রকে বাদ দিয়ে। শেখ হাসিনা বলছেন, আমি কোট উদ্ধৃতি চিহ্ন মাঝখানে, গণতন্ত্রকে বাদ দিয়ে তারা এখানে এমন একটা সরকার আনতে চাচ্ছে তার গণতান্ত্রিক কোনো অস্তিত্ব থাকবে না। এবং তিনি সর্বশেষ যেটি বলেছিলেন, যারা স্যাংশন দিবে তাদের কাছ থেকে আমরা কোনো কেনাকাটা করব না। এই যুক্তরাষ্ট্রের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল, দূরত্ব কমেছে দিয়ে আসলে আমরা কি বুঝলাম, তারা আমাদের কি বার্তা দিল যাতে বোঝা গেল যে ভুল বোঝাবুঝি কমেছে, ভুল বোঝাবুঝি হয়েছিল বা দূরত্ব কমেছে? Professor doctor Shamsul Alam.
আপনাকে ধন্যবাদ। একটা আছে অভ্যন্তরীণ রাজনীতি আর একটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। তো অভ্যন্তরীণ যখন পার্লামেন্টে বলে সেটা সাধারণত স্বাভাবিকভাবেই দেশবাসীর জন্য বলা হয় এবং এক ধরনের অবশ্যই তার মধ্যে রাজনৈতিক বক্তব্য প্রাধান্য, মানে স্থানীয় বাস্তবতা বা জনগণকে কিভাবে বললে জনগণ সহজে নেবে সেটা লক্ষ্য থাকে। আর কূটনৈতিক আনুষ্ঠানিকতা যখন কথা বলা হয় তখন তো সেটা আনুষ্ঠানিক এবং সেখানে দ্বিপাক্ষিক আন্তর্জাতিক পরিপ্রেক্ষিত লক্ষ্য রেখে ভারসাম্যমূলক অবস্থান সাধারণত সব দেশে সেটা নিয়ে থাকে। তো মানে প্রধানমন্ত্রী যা বলেছেন তার কিছু কিছু হয়তো অতৃপ্তি ছিল, থাকতেই পারে। রাষ্ট্র পরিচালনা যখন তিনি রয়েছেন তো তার অনেক জিনিস অভ্যন্তরীণ এবং বাইরে মোকাবেলা করতে হয়। শুধু বাইরে বলতে একটি দেশ নয়, এখন বাংলাদেশ তার অর্থনৈতিক অবস্থানের কারণে, তার অগ্রগতির কারণে, তার সামাজিক অর্থনৈতিক রূপান্তর, তাতে বাংলাদেশ একটি বিশেষ অবস্থানে আছে। বাংলাদেশের অনেকগুলো উত্তরণ হয়েছে, যেটা গত বাহান্ন বছর সবচেয়ে বড় অর্জন। আমরা নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ হয়েছে, আপনি জানেন। স্বল্পোন্নত দেশ বলে আমরা গণ্য হতাম, আমাদেরকে উন্নয়নশীল দেশে আমরা উত্তীর্ণ হয়েছি। তো সেই প্রেক্ষাপটে মাননীয় প্রধানমন্ত্রীর আত্মবিশ্বাস, নিজের দেশ সম্পর্কে তার জানা, দীর্ঘদিন তিনি শাসন ব্যবস্থায় আছেন, কাজেই তাকে দেশজ যে ভোটার বা দেশবাসী যে আছে সর্বক্ষণ তাকে সেটা স্মরণে রাখতে হয়, তিনি সেটা বলেছেন। তো সেই বলার যখন দ্বিপাক্ষিক আলোচনা হয়, যখন মত বিনিময় হয়, একান্তভাবেই তখন পার্লামেন্টে বসে দুজন কিন্তু আলাপ করেন না, আলাপ করেন দ্বিপাক্ষিকভাবে। সেই আলাপে দেশজ বাস্তবতা থাকে, আহ আমাদের আন্তর্জাতিক বাস্তবতা থাকে, আন্তর্জাতিক সকল মহলের শক্তি বলয় যা আছে সেগুলো বিবেচনায় থাকে। সব মিলিয়ে যা বলা হয়েছে, আমাদের অভ্যন্তরীণ হয়তো রাজনৈতিক কথাবার্তায়, রাজনৈতিক আপনার যেভাবে আমরা আমাদের অবস্থানটা ব্যাখ্যা করতে চেয়েছি বাস্তবতার প্রেক্ষাপটে, তো সেটা জনগণকে অবশ্যই বোঝাতে হয় জনগণের ভাষায়। তো সে কারণেই মানে প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন, অবশ্যই বলেছেন জেনে বুঝে, এবং তিনি অত্যন্ত সতর্কতার সঙ্গেই সেগুলো বলেছেন।
তার মানে
এখানে কোনো বড় রকমের ভুল বোঝা হয়েছিল এটা আমি মনে করি না, এটা রাজনৈতিক বিষয়।
মানে ভুল মানে মানে ব্যাপারটা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী আসলে জনগণকে অ্যাড্রেস করতে গিয়ে না, উনি সংবাদ সম্মেলনে পার্লামেন্টে স্পষ্ট বলেছেন যে স্যাংশন হলে তিনি যারা স্যাংশন দিয়েছে তাদের থেকে তিনি কেনাকাটা করবেন, এবং এটা লক্ষণ আমরা দেখতে পেয়েছি দীর্ঘদিন বোয়িং, যেটি আমেরিকান কোম্পানি, তার উপর নির্ভরতা থাকা সত্ত্বেও তিনি এয়ারবাস কেনার সিদ্ধান্ত নিয়েছেন এবং এয়ারবাস কেনার জন্য তিনি আলাদা করে একটি চুক্তি স্বাক্ষর করার জন্য তার উপদেষ্টাকে তিনি পাঠিয়েছেন।
জি বলেন।
তার মানে উনি কিন্তু এই বিষয়গুলিতে আছেন। বিষয়টা কিন্তু আসলে ভুল বোঝাবুঝিটা আপনি যত
না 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 না, আপনি আমি এটা ভুল বোঝাবুঝি পর্যায়ে গিয়েছিল এটা আমি মনে করব না। তার কারণ বোয়িং নেয়নি, বোয়িং নিয়েছে, এয়ারবাস নিচ্ছে বা নেয়নি। এখানে বিষয়টা হলো, এটা মনে রাখবেন, আমাদের যে বঙ্গবন্ধু স্যাটেলাইট স্থাপন করা হলো, এটা কিন্তু ফ্রান্স প্রযুক্তিতে, ওটা কিন্তু আমাদের সঙ্গে ভালো খারাপের জন্য নয়।
হুম হুম
আমেরিকাও স্পেস প্রযুক্তিতে অনেক অগ্রগামী, কিন্তু আমরা ফ্রান্সের সঙ্গে এইসব কথাবার্তা আগেই কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়েছি, আমরা এভিয়েশন টেকনোলজি নিচ্ছি, এভিয়েশন এক্সপার্টাইজ নিচ্ছি, কাজে এই অংশটা সেভাবেই এসছে। এখন আমরা এভিয়েশনে তারা যথেষ্ট দক্ষ ফ্রেঞ্চ, এটা কিন্তু বাস্তবতা, এবং সেভাবেই আমরা নিয়েছি। এখানে আমেরিকার সঙ্গে সম্পর্ক বা কোনো কারণে তাদেরকে পরিহার করার মনোভাব ওইভাবে ছিল বলে আমার মনে হয়। আমরা বলেছি বলেছি যে আমরা নিয়েছি, আমরা সেটা নিয়েছি আমাদের টেকনোলজিক্যাল এক্সেলেন্সের কারণে, যেটা আমাদের সঙ্গে খুবই প্রযুক্তিগত আমাদের সহায়ক।
হুম আবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল সফর করে যাওয়ার পরে আমরা একটা লাইন পেয়েছি, শিরোনামটা হচ্ছে এরকম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছিল, এখন তাদের সফরের পর দূরত্ব কমেছে। আপনি কি এই বাক্যটাকে আমরা তাদের সফরের প্রতিনিধিত্বশীল বাক্য বলতে কোনো অ্যামেন্ডমেন্ট করতে চান? মানে ভুল বোঝাবুঝি হয়নি আপনি বলছেন, দূরত্ব কমেছে বাড়েছে, মানে এই ব্যাপারটা আসলে কেমনে বলতে চান?
না, ভুল বোঝাবুঝি হওয়ার তো কারণ মত পার্থক্য হয়েছে, মত পার্থক্য সবসময় হতে পারে এক দেশের সঙ্গে আলাপ আলোচনা। আর যুক্তরাষ্ট্র একটা মহাশক্তিধর দেশ, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের বাণিজ্যের বড় অংশীদার কিন্তু যুক্তরাষ্ট্র। আমাদের গার্মেন্টসের সাত বিলিয়ন ডলার যুক্তরাষ্ট্র থেকে পাই। কাজে এগুলো তো অর্থনৈতিক বাস্তবতা। কাজে এই অর্থনৈতিক বাস্তবতায় যুক্তরাষ্ট্রকে আমরা বলতে পারি রাজনৈতিক তর্ক বিতর্কে আমরা এটা নানান বিষয় নানান ভাবে বলে থাকি, কিন্তু মূলত যখন সম্পর্ক নির্মিত হয়, যখন আলাপ আলোচনা হয়, তো সেখানে এই মত পার্থক্য যদি থেকেও থাকে সেগুলো দূর করার জন্যই আলাপ আলোচনা, সেই জন্যই দুজন দক্ষ।
আপনি কি প্রফেসর না প্রফেসর শামসুল আলম, আমি এটা শেষ এই প্রসঙ্গে আমি একটু বলতে চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন আমাদের বিশ ঘন্টা প্লেন জার্নি করে আটলান্টিক পার হয়ে আমেরিকা গেলে কিছু না গেলে কিছু যায় আসে না।
না, সেটা বলেছেন। এটা অনেক সময় আমরা যখন বক্তৃতা দেই আমরাও ইয়াংকিজ গো ব্যাক বহু বলেছি, আমেরিকা তোমরা ফিরে যাও, এগুলো তো আমরা বলেছি।
হুম
এবং এখনো অনেক সময় রাজনৈতিক ভাষায় আমরা বলে থাকি যে সাম্রাজ্যবাদী, উপনিবেশবাদী, এই কথাগুলো কিন্তু রাজনীতিতে ব্যবহৃত শব্দাবলী। এর দ্বারা মনে হয় না যে আমাদের বড় রকমের কোনো একটা বিচ্যুত হয়েছিল বা আমরা খুব দূরে সরে এসেছিলাম, এটা আমি মনে করি না।
আচ্ছা।
দূরে আসার আমি কোনো কারণ দেখি না, কারণ আমাদের সম্পর্ক ব্যবসায়িক, আন্তর্জাতিক সম্পর্কে যুক্তরাষ্ট্রের সহযোগিতা আমাদের প্রয়োজন আছে।
আচ্ছা। হম আমি একটু প্রফেসর আসিফ নজরুলের কাছে আসি। আপনাকে ধন্যবাদ ডক্টর শামসুল আলম। আমি প্রফেসর আসিফ নজরুলের কাছে জানতে চাইবো যে মার্কিন এই প্রতিনিধি দলের এই সফর নিয়ে আপনার কি প্রত্যাশা ছিল বা কোনো প্রত্যাশা তৈরি হয়েছিল কিনা, সেই প্রত্যাশা মিটেছে কিনা, বা আপনি তাদের কাছ থেকে যা আশা করেছিলেন সেরকম কোনো কিছু দেখতে পেয়েছেন কিনা? প্রফেসর আসিফ নজরুল।
প্রথম কথা হচ্ছে আমি আসলে কিছু প্রত্যাশাই করি নাই। আমার কাছে আমি বরং কৌতূহল নিয়ে অপেক্ষা করছিলাম যে ওনারা কি বলেন এবং সরকারের পক্ষ থেকে কি বলা হয় বা ওনারা কাদের সাথে মিট করেন। একটা জিনিস আমার কাছে কৌতূহল লেগেছে, কারণ এটা অত্যন্ত উচ্চ পর্যায়ের সফর। হ্যাঁ, এখন অত্যন্ত উচ্চ পর্যায়ের সফর তো কোনো কারণ ছাড়া ঘটবে না, নিশ্চয়ই কোনো না কোনো মেসেজ গভর্নমেন্টকে দিতে আসছে, সেটা চাপ দিতে হোক বা মেসেজ দিতে হোক বা কোনো আন্ডারস্ট্যান্ডিং এ পৌঁছাতে হোক, যে কোনো কারণে হোক, এত বড় পর্যায়ে দুজন কর্মকর্তা এত দূর থেকে এমনি খামাখা তো ছুটে আসবেন না। এখন ওনাদের মধ্যে কি আলাপ হয়েছে, ওনাদের মধ্যে দূরত্ব কমেছে কিনা, সেটা আসলে আমরা সরকারের যারা মুখপাত্র আছেন তাদের বক্তব্য বুঝতে পারবো না। কারণ আপনি লক্ষ্য করে দেখবেন সরকারের যারা মুখপাত্র আছেন তারা জনগণের কাছে যে সমস্ত তথ্য দেন অনেক সময় দেখা যায় সেগুলো সত্যি হয় না। আপনার মনে আছে, আমি চট করে অনেক ঘটনা মনে করতে পারবো না, কিন্তু একটা ঘটনা আপনার মনে আছে যে করোনার টিকা বিক্রির সময় বললো হাঙ্গেরি না কোন দেশ, হাঙ্গেরি নাকি কোন দেশ বাংলাদেশ থেকে কিনতে চেয়েছে, পরে জানা গেল ওটা মিথ্যা কথা। একদম পররাষ্ট্র মন্ত্রী প্রতিমন্ত্রী বলেছিলেন, যতদূর মনে করতে পারি। এরকম অনেকগুলা ঘটনা আছে, আমি রেডি থাকলে আপনাকে বলতে পারতাম যে ওরা একরকম বলে, পরে দেখা যায় আসলে অন্য পক্ষ থেকে জানা যায় ঘটনাটা ওইভাবে ঘটে নাই। তো ওনারা বলেছে দূরত্ব কিছুটা কমেছে, এটাতে আমি মনে করি না কোনো কিছু প্রমাণ বা অপ্রমাণ হলো। আসলে কি আলাপ হয়েছে এটা যারা আমেরিকা বা ইউরোপের পরবর্তী কর্মকাণ্ড থেকে বোঝা যাবে। আমি শুধু একটা মনে হয় যে আজকে আপনার যে দুজন এসেছেন ওনারা চলে যাওয়ার পর যে স্টেটমেন্টটা দিয়েছে সেখানে একটা কথা বলা হয়েছে যে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করার জন্য আমেরিকা কার্যকরভাবে আপনার ইনভলভ থাকবে প্রক্রিয়া। কার্যকর শব্দটা আমার মনে আছে, কার্যকরভাবে ইনভলভ থাকবে। তো আমার কাছে তো মনে হয় না অবস্থান খুব বেশি পরিবর্তন হয়েছে। আর একটা কথা হচ্ছে দূরত্বটা যে কমেছে, আপনার সরকারি দুজন লোক সালমান রহমান সম্ভবত আরেকজন বোধহয় একজন বলেছেন, তো এটা কি কিসে দূরত্ব কমেছে আমি এটা বুঝলাম না। মানে আমেরিকা বলছে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হবে, তো আমেরিকা কি এখন বলছে অবাধ আর সুষ্ঠু নির্বাচন করতে হবে না?
না না প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল, আমরা যদি বাংলাদেশে যুক্তরাষ্ট্র দূতাবাস যে মানে একদম তারা যেরকম ছাপিয়েছে সেরকম যদি আমি পড়ি, তাহলে এটা উনারা বলেছেন, আমি পড়ছি, বাংলাদেশের অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করার গুরুত্বের উপর জোর দেওয়ার পাশাপাশি নাগরিক সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ইত্যাদি ইত্যাদি।
সরকার কি এইদিকে এইদিকে দূরত্ব কমাতে চাচ্ছে? জি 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 জি
তার মানে তারা যে একসঙ্গে কাজ করতে চাইছেন সেটি সরকারের সঙ্গেই একসঙ্গে কাজ করতে চাইছেন মার্কিন যুক্তরাষ্ট্র, মানে আমার পার্টি সেরকমই আর কি।
জি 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 আপনি যদি কোনো দেশে ইলেকশন প্রক্রিয়া করতে চান, আপনি কি সরকারের সাথে কাজ করবেন না বিরোধী দলের সাথে কাজ করবেন? কারণ এই অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে হলে যেই পদক্ষেপগুলো নিতে হবে বলে বিভিন্ন কথা চালু আছে, যেমন আপনার নির্বাচনকালীন সরকার, নির্বাচন কমিশনের পুনর্গঠন, নির্বাচনী আইনের পুনর্গঠন, মাঠ প্রশাসনে আপনার পুনর্বিন্যস্তকরণ, তারপর অবাধ প্রচারের সুযোগ সুবিধা দেওয়া, বাক স্বাধীনতা দেওয়া, এগুলো তো প্রত্যেকটা তো সরকারের করায়ত্তগত বিষয়, সরকারের সাথেই তো কাজ করতে হবে।
হুম হুম
ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে তো এটাই বলতে হবে। আপনি যদি বলেন যে আমি বিরোধী দলের সাথে কাজ করবো সরকারের সাথে না, তাহলে তো আপনি সরকার পতনের উস্কানি দিচ্ছেন।
হুম
তো এটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। আমরা আসলে এই ব্যাপারগুলা পুরোপুরি মানে বুঝতে পারবো হচ্ছে ইন কোর্স অফ টাইম। এখনই যেটা ঘটছে বা এখনই যতটুকু মতৈক্য বা মতানৈক্য হয়েছে সেটা আমরা এখনই বুঝতে পারবো না। ইনফ্যাক্ট আমরা আরো আগে হলেও বুঝতে পারতাম না। আপনি যে প্রসঙ্গগুলো টেনেছেন, আমাদের প্রধানমন্ত্রীকে অনেকে বলেন উনি অত্যন্ত স্মার্ট, অত্যন্ত সুচারুভাবে সবকিছু পরিচালনা করেন। আমার মাঝে মাঝে মনে হয় উনি সব ক্ষেত্রে স্মার্ট না। ধরেন প্রথম উনি যে প্রতিক্রিয়াগুলো দেখিয়েছেন, আপনি কিন্তু একটা কথা বলেন নাই, সবচেয়ে ভয়াবহ কথা হচ্ছে উনি বিবিসির সাথে বলেছেন আমেরিকা আমাকে আর ক্ষমতায় রাখতে চায় না, বিবিসির সাথে, ডোমেস্টিক অডিয়েন্স না।
হুম হুম হ্যাঁ বলেছেন।
তো উনি হ্যাঁ উনি ওই যে তখন ওইভাবে যে রিয়েক্ট করেছেন, এখন উনি